রব্বুল আলামিন বলেন, ওই মুসিবতের দিন, ওই রোজে মাহশরের দিন আপন মা তার ছেলেকে চিনবে না। জোরে বলেন ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই মুসিবতের দিন আপন মা তাকে চিনবে না, আপন ভাই তার ভাইকে চিনবে না, আপন বাবা তার সন্তানকে চিনবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই পৃথিবীতে মারামারি, হুড়াহুড়ি, গুতাগুতি, লাটালাটি, আইল ঠেলাঠেলি, পরের জমির আইল ঠেলে নিজের দিকে নিয়ে আসা, তারপরে ব্যবসা বাণিজ্য ফাঁকি দিয়া ছিনতাই রাহাজানি করে, শুধুমাত্র কেবলমাত্র সন্তান আর স্ত্রীর জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই রোজে মাহশরের দিন ওয়াসাহিবাতিহি অবানি, যেই স্ত্রীর জন্য কলিজার টুকরা একান্ত আপন জনেদের থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। জোরে বলেন ঠিক না? আরো জোরে বলেন। মার প্লেটে খাবার দিতেন কষ্ট হয়ে যায়, বাবার খেদমত করতে কষ্ট হয়ে যায়, শুধুমাত্র কেবলমাত্র একজন নারীর কারণে। আপনি যার কারণে এই সমস্ত কাজগুলি করলেন, রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আপনার স্ত্রী আপনার কোনো কাজে, জোরে বলেন। বিবিকে ডাক দিয়া বলবেন, বিবি, পৃথিবীর জমিনে অনেক অকারেন্স করেছি, অনেকের সম্পদ আত্মসাৎ করে নিয়ে এসে তোকে খাইয়েছি, রাস্তায় দাঁড়িয়ে ছিনতাই করে, চুরি করে, ডাকাতি করে তুই ভালো খাবি ভালো পড়বি এমন একটা ব্যবস্থা করে দিয়েছি। আজকে এক জাররা নেকির জন্য আমি পার হতে পারি না, দয়া করে মায়া করে একটু নেকি তুই আমাকে দিন। বিবি ডাক দিয়া বলবে, দুনিয়ায় কোনো স্বামী টামি ছিল না, তাহলে কি হাল হবে বলেন? বন্ধুরা রে আমার, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এমন কিছু কালচার করার কারণে আমলনামা বাম হাতে দিয়ে দিবেন, আর বাম হাতে যেই দিন আমলনামা দিবেন, আল্লাহ বলেন ফালাই সালাহুল ইয়াউমা হাহুনা হামিম। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন কই মুসিবতের দিন কোন সমবেদিত বন্ধু আমাদেরকে মিলাবেন না। একজন মানুষ বিপদে পড়লে, মুসিবতে পড়লে আর একজন মানুষ বলে, আহারে লোকটা বিপদে পড়েছে, তার পাশে যে সাহায্য করে, তার পাশে যে হেল্প করে, তার দু চারটা টাকা পয়সার দরকার হলেও তারা সাহায্য করে। কিন্তু ওই মুসিবতের দিন কোন মানুষ পাবে না বন্ধুত্ব স্থাপন করার জন্য। শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে আর কোনো খাদ্য নেই, শুধুমাত্র কেবলমাত্র তাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষত মিশ্রিত পুঁজ রক্ত ছাড়া আর কোনো খাবার তাদের দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুসিবতের দিন মানুষগুলি যখন খাবারের যন্ত্রণায় ব্যাকুল হয়ে যাবে, পানি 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 বলে চিৎকার মারবে, খাবার খাবার বলে চিৎকার মারবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন ওই দিন কোন আমি রব্বুল আলামিন তাদেরকে কোনো ভালো খাবার দিব না, পচা পুঁজ এবং রক্ত নামক খাবারটা আমি আল্লাহ তাদের জন্য সরবরাহ করব। তাদের বাম হাতে। শুধু তাই নাই, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, যা পাপীরা ছাড়া আর কেউ খাবে না। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, শুধুমাত্র কেবলমাত্র পাপীদের জন্যই ওই সমস্ত খাবারগুলি দেওয়া হবে। কোন খাবার? রক্ত, পুঁজ। আর জান্নাতের খাবারের কথা তো আগে হয়ে গিয়েছে, কথা ঠিক কিনা? হয়নি? বন্ধুরা রে আমার, খুব ভালো করে শোনেন, অন্তর লাগিয়ে শোনেন। জান্নাত জাহান্নামের কথাগুলি যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম না, তারপরে ওলামা একরাম মানুষের সামনে বলতো, ওরা এই কথাগুলি মনে করতো না কিছুই নাই, মরে যাওয়ার পরে কিছুই হবে না, শুধুমাত্র কেবলমাত্র নবীর আলেমরা আমাদের ভয় দেখায়, এরকম একটা ধারণা আমাদের ভিতরে আছে না? বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিলেন, লা উকসিমু বিমা তুবসিরুনা ওয়া মা লা তুবসিরুন। আল্লাহ বলেন আমি শপথ করছি ওই জিনিসের যেগুলো তোমরা দেখো না এবং তোমরা যেটা তোমরা দেখতে পাও আর যেগুলা তোমরা দেখতে পাও না। তোমরা মনে করো আমি আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে চালাকি করবে। আল্লাহ বলেন ফালা উকসিমু, আমি কসম করলাম, আমি শপথ করলাম, বিমা তুবসিরুন, তোমরা যেগুলো দেখো, মা লা তুবসিরুন, আর যেগুলো দেখো না সেগুলোর কসম দিয়ে আমি বলছি, নবী রাসূলুল্লাহ যখন তোমাদের কাছে কোরআনের দাওয়াত দেয়, নবী রাসূলুল্লাহ যখন তোমাদের কাছে দ্বীনের কথা বলে, আলেম ওলামারা যখন তোমাদের কাছে দ্বীনের কথা বলে, এই কথাগুলি তোমরা ঠাট্টা বিদ্রুপ করে উড়িয়ে দাও না, না, এটা ঠাট্টা বিদ্রুপ নয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা ঠাট্টা বিদ্রুপের কথা নাই, নিশ্চয় নিশ্চয় আমার নবী যখন তোমাদের কাছে এই কথাগুলি বলেছেন, জাহান্নামের কথা বলেছেন, পুলসিরাতের কথা বলেছেন, জাহান্নামের কথা বললেন, জান্নাতের কথা বললেন, ও বন্ধু, তখন তোমরা নবী রাসূলদেরকে বিদ্রুপ করেছো। আমার আল্লাহ জানেন এরা নবী রাসূলদেরকে বিদ্রুপ করবে, এর কারণে আল্লাহ আয়াত নাযিল করলেন, না না, এটা একজন সম্মানিত রাসূলের বাণী। নবী যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, এনারা বললেন নবী জাদুকর। নাউজুবিল্লাহ বলছে নবী কি? নাউজুবিল্লাহ বলেন। ওরা বললেন নবী জাদুকর। ওরা বললেন নবী কোনো কাব্য রচনা করে নিয়ে এসেছেন, নবী কোনো কবিতা রচনা করে নিয়ে এসেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন তাদের কাউন্টার জবাব আল্লাহ লাগিয়ে দিলেন, আমা হুয়া কাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহ আকবার, একটু আস্তে বলেন। আল্লাহ বলেন আমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন কবির কাব্য নয়, তোমরা খুব কমে ঈমান পোষণ করে থাকো। যখন নবীকে ওরা বলতেছে কোন কবির কাব্য আমাদের সামনে উপস্থাপন করছেন, বলছেন, আল্লাহ বলছেন না, আমা হুয়া বিকাউলি শাইর, এটা হতে পারে না কবি কোন কবির কাব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে তোমরা খুব কম মানুষই ঈমান নিয়ে আসবে। কার কথা? এখনো আমরা মসজিদে প্রতি জুম্মায় বয়ান দিচ্ছি, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামী আন্দোলনের কথা বলছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। কত পার্সেন্ট লোক মনে মনে করছে বলুন? হ্যাঁ, কলিলাম মা তুমিনুন, অধিকাংশ মানুষ কম ঈমান আনবে, কম এই কথাগুলি বুঝবে। তবে আল্লাহর জমিনে আল্লাহর দিন একদিন প্রতিষ্ঠা হবেই হবে, তাতে কোনো সন্দেহ। এ কথা কার? আগামী দিন হলো কোরআনের দিন। কিসের দিন? আগামী দিন ওলামা ইকরামের দিন। এই বাংলা আগামী দিন টুপি আলাদের দিন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, আমি বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নাই, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলেন ওয়ালা বিকাউলি কাহিনিন, এটা আর কোনো গণকের গণনা নাই, তোমরা খুব কমই চিন্তা ভাবনা করে থাকো। আল্লাহ বলেন ওয়ালা বিকাউলি কাহিন, না না, এটা কোনো গণকের গণনা নাই। সুবহানাল্লাহ বলেন কলিলাম মা তাযাক্কারুন, তোমরা খুব কমই চিন্তা ভাবনা করে কথা বলো, খুবই কম চিন্তা ভাবনা করে তোমরা তোমাদের চিন্তা চেতনা নিয়ে আসো, এটা কোনো গণকের গণনা নয়। তাহলে এটা কি? নবী যে কথাগুলি বলেন সে কথাগুলি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার কাছে উপস্থাপন করেছে। আল্লাহ তাআলা বলছে, ওরা যখন বিদ্রুপ শুরু করলেন, আল্লাহ বলছে না না না, এটা কোনো গণকের গণনা নয়। তাহলে এটা কি? আল্লাহ আবার জানিয়ে দিলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। এ বাণী বিশ্ব জাহানের রবের পক্ষ থেকে নাজিলকৃত। বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এ বাণী মহান রবের পক্ষ থেকে নাজিলকৃত। মানে নবী যে কথাগুলি বলছে, কাফের বেঈমানরা বিদ্রুপ করছে, আল্লাহ সাথে সাথে সব উত্তর দিতে দিতে আসছে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কি কথা আমাদের বলছে, আমরা লাত, উজ্জা, জহবত, দুর্গা, সরস্বতী এগুলার পুজো নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি, আর আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন ইসলাম নিয়ে আসছে। আসলে কি নতুন ইসলাম নিয়ে গেল গো? নতুন? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন না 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 রে কাফের বেঈমানেরা, কখনোই না, খবরদার না, আমার নবী কখনো কোনো গণকের বর্ণনা দেয় নাই, আমার নবী কোনো কবির কাব্য বর্ণনা করে নাই, বরং আমার নবী তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বাণী তোমাদের সামনে উপস্থাপন করেছে। যদি আমার নবী এমন কোনো কিছু করতো তাহলে আমি রব্বুল আলামিন কি করতাম তোমরা ভালো করে শোনো। আল্লাহ বলেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, যদি নবী নিজে কোনো কথা বানিয়ে আমার কথার মধ্যে চালিয়ে দিত, নবী যদি কোনো কথা বানিয়ে বানিয়ে আমি আল্লাহর নাম ধরে চালিয়ে দিত, তাহলে আমি আল্লাহ কি করতাম জানেন? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আমার নবী যদি তার নিজস্ব বানানোকৃত কোনো কথা আমি আল্লাহর বলে চালিয়ে দিত, তাহলে আমি আল্লাহ কি করতাম শোনেন, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, নবী বানিয়ে বানিয়ে যদি কোনো কথা উপস্থাপন করে আমি আল্লাহর নাম ধরে চালিয়ে দিত, আমি রব্বুল আলামিন বললাম তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম। বলছে আমার নবী বানিয়ে কোনো কথা আমি আল্লাহর নাম বলে যদি উপস্থাপন করত, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমার আল্লাহ বলেন আমি আমার নবীর ডান হাতটা ধরে ফেলতাম। কি ধরতাম? কি ধরতো? ডান হাতে শক্তি বেশি না বাম হাতে শক্তি বেশি? আরো জোরে, আর একবার। জোর হলো না, ভোটের সময় খুব জোর। সমভয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কথা ঠিক নাই? হ্যাঁ, খুব সাবধানতার সাথে স্লোগান দিয়ে, খুব সাবধানতার সাথে মিছিল মিটিং করে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নেতা এবং কর্মী এই দুটোর একসাথে ডাক দেবে, কিন্তু নেতা এবং একা একা কাউকে ডাকবে না। আল্লাহ বলবে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমাম, আল্লাহ বলেন আমি নেতা এবং কর্মীদেরকে বলবো একসাথে। তখন এই কর্মীগুলি বলবে আল্লাহ ও নেতা যা বলেছে আমি তাই শুনেছি। তাহলে পার্থিব জীবনের নেতারা অবশ্যই মানব রচিত কোনো আইনের কথাই বলে। জোরে বলে ঠিক কিনা? কথা বোঝাতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা খাযনা মিনহু বিল ইয়ামিন, আমার নবী বানিয়ে বানিয়ে কোন কথা বলে যদি আমি আল্লাহর নামে চালিয়ে দিত, আমি আমার নবীজির ডান হস্ত মোবারক ধরতাম। কি ধরতাম? ডান হাত ধরে ফেলতাম। কোন নবী? আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন ওয়াস সাকালাইন, মক্কার জ্যোতি, মদিনার বাতি, মা আমিনার নয়নের পুতুলি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ নবীর পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সাইয়্যিদুল মুরসালিন, সুবহানাল্লাহ বলেন। নবীদের নবী, তার নাম কি?
মুহাম্মাদুর। কিয়ামতের ময়দানে বিভীষিকাময় দিনে মানুষগুলি বিচলিত হয়ে যাবে, কেউ কারোর দিকে তাকাবে না, পরনে কি আছে, গায়ে কি আছে, মা কোথায়, বাবা কোথায়, দাদা কোথায়, দাদি কোথায়, একান্ত আপনজন কোথায়, সাথী বন্ধু বিরাদার কোথায়, কেউ কারোর দিকে তাকাইতে পারবে না। ওই দিন আমার আল্লাহ তাআলা ওই মাহশরের দিন দুইটা চেয়ারের ব্যবস্থা। কয়টা? আসতে বলেন। একটা চেয়ারের নাম হলো আরশে আজিম, অবস্থান করবেন কে? জোরে বলেন। আরেকটার নাম হলো মাকামে মাহমুদ। ওয়াজ তো আরো তিন বছর আগে হয়েছে। মাকামে মাহমুদ অবস্থান কে করবে? ধরে বলেন। সেই নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন যে আমার নবী যদি কোনো কথা বানিয়ে বলতো, তার নিজ গতিতে বলে আমি আল্লাহর নামে চালিয়ে দিত, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হস্তটা ধরে ফেলতাম। ডান হাত ধরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডান হাত ধরতাম এবং ঘাড়ের রগ কেটে দিতাম। আল্লাহ নবীর ডান হাত ধরতো, ধরে কি করতো? সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ বলেন আমি তার ডান হাত ধরে রগ কেটে দিতাম। কিসের রগ? জোরে বলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবের কাছে যে কথাগুলি বলেছে, কখনোই সেটা তার বানানো কোনো কথা বলেছে কোনোদিন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী এতক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না পর্যন্ত ওহী না পায়। সুবহানাল্লাহ বলে। আমার নবী এতক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ জিবরাইলের কাছে কথাগুলি ট্রান্সফার করি। আর জিবরাইল এতক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর কাছ থেকে জিবরাইল বার্তা না পাই। আর নবী এতক্ষণ বলে না যতক্ষণ পর্যন্ত জিবরাইলের কাছ থেকে কথা না পায়, মেসেজ না পায়, বার্তা না পায়, ততক্ষণ পর্যন্ত আমার নবী কোনো কথা, জোরে বলেন। বন্ধুরা রে আমার, খুব ভালো করে শোনেন, অন্তরের কান লাগিয়ে শোনেন। সুতরাং ওলামা একরাম, এখন তার নবী নাই, আছে নাকি? তাহলে দ্বীনের কথাগুলি, কোরআনের কথাগুলি, হাদিসের কথাগুলি কারা বলবে? হ্যাঁ, ওলামা। এই ওলামা একরাম নবীদের কি হয়? জোরে বলেন। What is the documents?
এই যে ওয়ারিস, তার কোনো কি খাতা কলম আছে? আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামা ইকরাম নবীগণের উত্তরসূরি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী রাসূলরা দাওয়াত দিত, কাফের বেঈমানেরা এইভাবে ঠাট্টা বিদ্রুপ করত, তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা এরকম কাজ করবে না। এরকম কাজ এখনো আছে এদেশে, এখনো এরকম জাতি আছে, হুজুর দেখলে চোখ মুখ ভেসকায়। চলে বলেন ঠিক কিনা? হুজুর দেখলেই জ্বালা উঠে যায়, আছে না? তা আমি দেখছি হুজুর দেখলেই জ্বালা উঠে যাবে, হুজুর দেখলেই মন মেজাজ খারাপ হবে। এই কিনির কোনো কিছু খারাপের তো আমি দেখতে পাচ্ছি না। মরণে হুজুর, কথা ঠিক কিনা? ঠিক নাই? ঠিক বললাম না ভুল বললাম? জোড়নে হুজুর, কে হবনে হুজুর, মরণে হুজুর, জোড়নে হুজুর। জোড়নে বোঝেন তো? জোড়ন কার বলে? হ্যাঁ, বিয়ে হওয়ার সময়, হ্যাঁ, এই নাম জোড়নে। কথা বুঝতে পেরেছেন? তাহলে হোলি আজান দেবে কিনা? বলে, হোলি জানাজা পড়াবে কিনা? আবার জুড়িয়ে দেবে কিনা? তাহলে হারাম হালালে সার্টিফিকেট দিয়ে দিয়েছে হুজুর। জোরে বলেন ঠিক না? হুজুর যদি বিয়ে না পড়ে দিয়ে দশটা পাঁচটা ছেলে বিয়ে হয়ে যায়, ওটা কি হবে? আসতে বলছে এবার কথা, হারাম জাদা কি হবে? আর হুজুর যেই ওইটা বানাবে হালাল জাদা, কথা ঠিক কিনা? তাহলে যে হালাল জাদা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, তাকে দেখে তো এত চলাচলের কোনো কিছু আসে না। জোরে বলো, যদি আসে তাহলে আল্লাহর কোরআন বলছে, আমি বললে এটা কিন্তু আবার ইমামতি চলে যাওয়া কথা, বুঝতে পেরেছেন? আল্লাহ বলছে সেটা যদি আমি বলি তাহলে চোখ মুখ আপনাদের আন্দাজ দেবে, আর মন বলবে যে কি হুজুর তো ভালোই ওয়াজ টোয়াজ করে, ভালোই করছিল, তো এ দানিং আবার কি শুরু করলো, এরকম একটা মনে হবে। বেলা আগে আমি হলো ওই যে ইয়ের কথা বলেছি, উতুল্লিম বাদা জালিকা জানিম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করছে। ওয়ালিদ বিন মুগিরার কথা বলিনি, মনে আছে আপনাদের? নাই, মনে নাই। ওয়ালিদ বিন মুগিরা যে আচরণ আমার নবীর সাথে করেছে, নবী ওর আচরণে অসন্তুষ্ট হয়ে নবী কি বলছে যে হারামজাদা। কি বলেছে? হারামজাদা গালি যদি কেউ কাউকে ডাইরেক্ট দেয় তো মেনে নেবে? কথা বোঝাতে পারছে না। আল্লাহর নবী বলে হারামজাদা। ওয়ালিদ বিন মুগিরার ডান বাম পায়ের বুড়ো আঙ্গুল থেকে মাথার চাবি পর্যন্ত জ্বলে উঠেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি যে হারামজাদায়ের যথেষ্ট প্রমাণ না দিলে তোমার গলা কেটে শেষ করব, বেইজ্জতি করব, দেশান্তরিত করব, মারব, সম্মানহানি করব। আল্লাহর নবী বলে যা প্রমাণ করব।
আচ্ছা বলেন, ছেলে ভালো না মন্দ? সব থেকে ভালো সার্টিফিকেট কে দিতে পারে বলেন তো? হ্যাঁ, আরো আসতে বলেন। ও মার কাছে বলে, মা আমার আব্বার নাম কি গো? মা ডেকে বলে, বেটা এতদিন হলো জীবনে কোনোদিন তো প্রশ্ন করিস না, হঠাৎ করে বলতো দেখি বাপের নাম কেন জিজ্ঞাসা করলি? বলছে, মা গো মা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমারে হারাম জাদা বলেছে। মা ডাক দিয়ে বলে, বেটা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোর হারাম জাদা বলেছে তার মুখ দিয়ে। ও যখন মুখ নড়ায় তুই কি তোর চোখ দিয়ে দেখেছিস? বলে দেখেছি। কান দিয়ে শুনেছিস? বলতে শুনেছি। এ বেটা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি তোরে হারাম জাদা বলে, বিন্দু মাত্র সন্দেহ নাই তুই ওই কেসেরই আসামি। কেন রে মা? বলে তুই কি জানিস গোটা পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না যারে সৃষ্টি না করলে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জীবনে কোনোদিন একটি মিথ্যা কথা বলে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জীবদ্দশায় তার জন্মের পর থেকে এ পর্যন্ত কোনো মিথ্যা কথা বলে নাই, সুতরাং এ কথাও মিথ্যা নাই। সব শয়তান তখন বলছে, মা কি করে একটু গল্প বলতে পারবা? বলেন, এই হারাম জাদা ছাড়া কি হালাল জাদা হইতে পারে? জোরে বলেন, পারে কি? পারে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই। রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এই পৃথিবীর মানুষগুলি উলামায়ে কেরাম নবী রাসূল যখন দাওয়াত নিয়ে যাবেন তখন তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করেছেন, তাদেরকে জাদুকর বলেছেন, তাদেরকে গণক বলেছেন, তাদেরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করে দিয়েছেন। তার প্রত্যেকটা কাউন্টার জবাব দিয়েছেন কে? আরো আসতে বলেন, আরো জোরে বলেন, কে জবাব দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। যখনই দাদা বাধা প্রদান করেছে বিভিন্ন কথা দিয়ে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, তোমরা যেভাবে ষড়যন্ত্র করো না, যেটা ভাবি যেটাই করো না কেন, আমাকে এই কাজ থেকে বিরত রাখতে পারতাম না, পারবা না। তোমরা আমাকে কখনো এই কাজ থেকে বিরত রাখতে পারবা না। আল্লাহ বলে, তোমরা যতই ষড়যন্ত্র করো, যত যাই করো না কেন, এই ষড়যন্ত্রের মোকাবেলা করবে কে? বলে বলেন আল্লাহ। বলেন, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু।
বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ বলেন আমি তখন বান্দার হয়ে যাই। গোটা পৃথিবী যদি একদিকে চলে যায়, গোটা পৃথিবীর মানুষগুলো যদি একদিকে অবস্থান নেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি যদি আমার বান্দার পক্ষ থাকি গোটা পৃথিবী এক হয়ে যাবে। বান্দার বিজয় সুনিশ্চিত করে আমি আল্লাহ জানিয়ে দেব আমার বান্দার বিজয় হয়ে যাবে। কার কথা? আল্লামা ডক্টর ইকবাল বলেন, সওয়ারে দুনিয়া হো মুখালিফ, उसमें ही नुकसान है, डर नहीं है, গম नहीं है, সব খোদা রহমান है। গোটা পৃথিবী যদি উল্টো হয়ে যায়, গোটা পৃথিবীর মানুষগুলি যদি একদিকে হয়ে যায়, আল্লাহ যদি বান্দার সাথে থাকে কোনো চিন্তাও নাই, ভয়ও নাই, ডরও নাই, যদি আল্লাহ তার সাথে সহায় হয়ে থাকে। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে বান্দার সঙ্গে যদি আল্লাহ থাকে তাহলে কি বান্দার কোনো ভয় আছে? জোরে বলেন আছে? যেমন একটা দৃষ্টান্ত দেখেন, আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় যাবেন। হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী তুমি আমার এই শয়ন কক্ষে থাকবে, আমি যেখানে ঘুমিয়ে থাকি এই জায়গাটায় তুমি শুয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, এখানে তুমি থাকবে। হযরত আলী বললেন ঠিক আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী আলীকে ডাক দিয়ে বলে, আলী তুমি এখানে শুচ্ছ, এর পরিণাম কি হবে তুমি জানো? তা জানি না, আল্লাহ আলামু বিরাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে, আমি এখানে শুলে আমার কি হতে পারে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী রে তুমি যদি এখানে শুয়ে থাকো তোমার ধড় মস্তক আলাদা করবে কাফের বেঈমানেরা। তুমি কি জানো আমি এই মক্কা থেকে মদিনার অভিমুখে রওনা দেব, আর কাফেররা এসে আমার বাসগৃহটা ঘিরে ফেলে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আচ্ছা বলেন, হায়াত দেওয়ার মালিক কে? বাঁচানোর মালিক কে? আরো আসতে বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী, কাফের বেঈমানেরা তোমাকে আমাকে আমি মনে করে তোমাকে মেরে ফেলবে, তবে তুমি একটা কাজ করবা, যখন কাফের বেঈমানেরা আসবে রে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো কোনো টেনশন তোমার করার লাগবে না, কাফের বেঈমানদের চোখের পাওয়ার জ্যোতি কমিয়ে দেন যিনি, তার নাম কি? ডাক বলে। আল্লাহ বলে, নবী বের হয়ে চলে যাও, এখনই বেরিয়ে যাবে। আল্লাহ নবী বলে, আল্লাহ ডানে বামে পিছে চতুর সাইডে কাফের বেঈমানরা ঘিরে ফেলছে। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, মক্কার মরুভূমির বালু রাশি নিয়ে সামনের দিকে মেরে দাও।
একটু বালি এড়িয়ে মারবা, তারপর কমান দিয়ে বের করতে হয় কি করতে হয় সে দায়িত্ব আমি নিয়ে নিলাম। বলেন এই দায়িত্ব যদি সরাসরি আল্লাহ নেয় পৃথিবীর কেউ ঠেকাতে পারবে? হুজুর বলে, হুজুর ডানে মারবো না বামে মারবো না পেছে মারবো আল্লাহ, ডানে মারবো না বামে মারবো না পিছে মারবো গো, একটু বলে দাও কোন সাইডে মারবো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব বালি মারার দায়িত্ব তোমার, আর ছোট সাইডের কাফের বেঈমানদের চোখের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব। তাহলে তামাম পৃথিবীর কাফের বেঈমানদের চোখের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় হয়ে গেছে, আজকে এই পর্যন্ত থাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।